একুশ তুমি বর্ণমালায়, একুশ নারীতে নারীতে, আমার একুশ নাম লিখিয়েছে শহীদদের সারিতে। একুশ তুমি উথাল পাথাল, একুশ সবুজ লালে, আমার একুশ জল জল করে অস্তমিতের কালে।
আবার এলাম ফিরে এই একুশের ভোরে। তোমরা আছো তো ভালো, ভালো আছো সব। সেই তো ফুলার রোড, মেডিকেল ছাত্রাবাস, আরো দূরে ওই সেই রমনার প্রান্তর। মনে আছে, মনে আছে সব, মনে আছে হৃৎপিণ্ডের সবগুলো পেশির ঝঙ্কারে একটি মধুর গান।
আমি বাংলায় কথা কই,
আমি বাংলার কথা কই,
আমি বাংলায় ভাসি,
বাংলায় হাসি, বাংলায় জেগে রই।
আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনি খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
Therefore, so far as the state language is concerned, Pakistan state language shall be Urdu.
ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
হে শহীদ, তুমি চলে গেছো সেই বায়ান্নতে। না, কে বলেছে? তুমি তো বেঁচে আছো আমার মাঝে। তুমি বেঁচে আছো এখনো ষোলো কোটি বাঙালির মাঝে। তোমার হাত ধরে এসেছে আমার মা ডাকখানি, সেই তোমাকেই আমি কি করে ভুলে যাব এখনি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো
একুশে ফেব্রুয়ারি
আমি কি ভুলিতে পারি?
ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি। আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি?
আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনে ভাষা শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। উনিশশো বায়ান্ন সালের একুশের এই দিনটিতে জাতীয় চেতনার প্রথম উন্মেষ ঘটেছিল। তাই তো সেই উন্মেষের চেতনায় বাংলার মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতে বাংলার দামাল ছেলে রফিক, শফিক, জব্বার, সালাম বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল রাজপথে। ভাষাকে রক্ষা করতে, ভাষাকে ভালোবেসে প্রাণ দিয়েছিল লক্ষ কোটি মানুষ। সেদিন তাদের রক্তের বিনিময়ে শৃঙ্খলমুক্ত হয়েছিল দুঃখিনী বর্ণমালা, আমাদের মায়ের ভাষা।
যে বর্ণমালায় আমরা এখন সাবলীলভাবে কথা বলতে পারি, যে বর্ণমালায়, যে ভাষায় আমরা আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করতে পারি। তাই তো আজকের এই দিনে মাতৃভাষা বাংলার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজন করে থাকে বিভিন্ন অনুষ্ঠান। তাই চলুন আজকের এই দিনে দেশকে ভালোবেসে ও দেশকে ভালো রাখার কিছু কথা শুনে আসি পুরনো ঢাকার Saint Francis Xavier's Girls School and কলেজের মাননীয় অধ্যক্ষ সিস্টার মেবেল কস্তা আরএনডিএম এর কাছ থেকে।
আজ বাংলাদেশে পালন করা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এ দেশে জন্মগ্রহণ করে। আসলে প্রতিটা ব্যক্তি যখন জন্মগ্রহণ করে, যে দেশে হোক না কেন, সে দেশকে নিয়ে সে গর্ববোধ করে। তাহলে আমিও আজকে খুব আনন্দিত এবং গর্বিত। আমার দেশ হলো বাংলাদেশ, সোনার দেশ। আসলে এই মাটিতে সোনা ফলে। যারা আজকের এই দিনে আজকের এই ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য প্রাণ দিয়েছেন, তাদেরকে আমি গভীরভাবে স্মরণ করি। তাদের রক্তের বিনিময়ে এই দেশে এসেছে স্বাধীনতা। আমরা স্মরণ করি সালাম, বরকত, রফিক, জাব্বারকে। আমি মনে করছি আমার এই প্রতিষ্ঠানে যারা আছে, বর্তমানে পড়াশোনা করছে, এই দিনের তাৎপর্য প্রতিটা ছাত্রী যেন বুঝতে পারে, প্রতিটি ছাত্রী যেন অনুভব করতে পারে আমার ভাষা কত গুরুত্বপূর্ণ। আজকের দিনে সবার উদ্দেশ্যে আমি বলছি যে একুশে ফেব্রুয়ারি আমাদেরকে ধারণ করতে হবে, বহন করতে হবে, লালন করতে হবে। আমরা কিভাবে পারবো? প্রথমত আমরা আমাদের ভাষাকে আরো চর্চা করতে পারি। যারা শহীদ হয়েছে তাদের আত্মজীবনী আমরা পড়তে পারি এবং তাদের নিয়ে আমরা বিভিন্ন জায়গায় লেখালেখি করতে পারি। এই প্রজন্মকে বলবো, তোমরা সম্মান করবে এই ভাষাকে, এই ভাষাকে তোমরা একে অন্যের কাছে ছড়িয়ে দিবে। এবং এই নতুন প্রজন্ম যারা হয়তো একুশে ফেব্রুয়ারি সম্পর্কে শুধু পড়েছে, তাদের কাছে তোমরা বলবে যে এত বছর আগে এই শহীদদের কথা আমরা স্মরণ করছি, তোমরা আমাদের ভাষাকে সম্মান করবে এবং এই ভাষাকে অন্যদের মাঝে তুলে ধরবে। তোমরা যখন কথা বলবে সুন্দর ভাষা ব্যবহার করবে, সে ভাষা যেন তোমার মাধুর্য নিয়ে আসে, যে নতুন প্রজন্ম রয়েছে শ্রদ্ধা করতে পারে সে ভাষাকে। এবং বিভিন্ন জায়গা তোমরা যখন যাবে নিজের ভাষাকে তুলে ধরবে। যারা বিদেশে আছো, বিদেশে থাকে, অনেক সময় নিজের ভাষা সংকোচ বোধ করে, কিন্তু আমি বলছি তুমি গর্ব নিয়ে বলবে আমি বাংলাদেশের মানুষ, বাংলা ভাষা আমার মায়ের ভাষা, বাংলা ভাষা আমার ভাষা, যেন এই ভাষাকে আমরা অন্যের মাধ্যমে আরো প্রচার করতে পারি, তবেই আমাদের আজকের দিন সুন্দর হবে, সার্থক হবে।
ভাষা আন্দোলনের গৌরবময় এই পথ বেয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। ভাষা আন্দোলনের পর চূড়ান্ত পরিণতি আমাদের স্বাধীন বাংলাদেশ। এই পরিণতির প্রকাশ পায় বাংলার মানুষের হৃদয়ে আবেশের গানে, নাচে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ আ।